আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। রান্না করব হচ্ছে ইলিশ ভুটকি। তো চলো আমার সাথে দেখে নাও ইলিশ ভুটকিটা আমি কি করে বানাচ্ছি। এখানে আমি ইলিশ মাছগুলো কেটে ধুয়ে নিয়েছি। দেখো দেখাচ্ছি, খুব একটা বড় না, খুব ছোট কিন্তু ইলিশগুলো। তো আমি এখানে লবণ হলুদ দিয়ে নিচ্ছি, দিয়ে বেশ ভালো করে একটু মাখিয়ে নেব লবণ হলুদ দিয়ে। মাখানো আমার হয়ে গেছে। আর এখানে নিয়েছি টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ গ্রেট করা, রসুন গ্রেট করা, সর্ষে পোস্ত আর হচ্ছে আদা আর জিরে বাটা। এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই বসিয়ে কড়াইটা আমার গরম হয়ে গেছে, তেল দিয়ে নিলাম সর্ষের তেল। ইলিশ মাছ সর্ষের তেল দিয়ে না করলে ইলিশ মাছের কোনো স্বাদ পাওয়া যাবে না, তার জন্য আমি সর্ষের তেলে ইলিশ মাছগুলো ভেজে নিচ্ছি। এক এক করে ইলিশ মাছগুলো ভেজে নিব, এপিটো ওপিটো উল্টে। খুব একটা ভাজার দরকার নেই, তোমরা যারা কাঁচা খাও কাঁচাও করতে পারো। তো আমি একটু ভেজে করছি ইলিশ মাছগুলো। আর আর ভেজে একবার ভাজা হয়ে গেছে, আর একটা ভেজে নিচ্ছি। এখানে আমি ওই তেলেই কালো জিরে, টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ গ্রেট করা এগুলো সব দিয়ে নিলাম মশলাগুলো। আর এখানে দিচ্ছি আদা জিরে বাটা। আর মৌমানি ব্লগে তোমাদেরকে অনেক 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 স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আমিও ভালো আছি। এখানে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। লবণ হলুদ দিলাম আর লবণ। তেল ছাড়া অবধি মশলাটা কষাবো আমি। তেলটা ছেড়ে যা গেছে, দেখো, এই দেখো তেল ছেড়ে গেছে। এখানে আমি দিয়ে নেবো গরম জল। গরম জল ইউজ করলে তরকারির স্বাদটা অনেকটা বেড়ে যায়। তো বেশি জল দিব না, অল্প অল্প জল দিব, যেন গামাখা হয়ে যায়, গামাখা টাইপের। এবার ঝোলটা ফুটে গেছে, মাছগুলো দিয়ে নিচ্ছি। দেখো এক এক করে মাছগুলো দিয়ে নিব। মাছগুলো যখন ফুটে যাবে তখন আমি সর্ষে আর পোস্ত বাটাটা দিয়ে নিচ্ছি। কাঁচা লঙ্কা দিলাম। ইলিশ মাছ করব, কাঁচা লঙ্কা দিব না সেটা তো হবে না, কাঁচা লঙ্কাটা লাগবেই। এখানে আমি সর্ষে পোস্তটা দিয়ে দিলাম। দিয়ে বেশি ফোটাবো না, তার কারণ বেশি ফোটালে সে তেতো লাগবে। একটুখানি ফুটবে, নামিয়ে নেব। দেখো আমার মানে ঝোলটা ফুটে গেছে মাছ দেওয়ার পরে। এবার আমি নামিয়ে নিব। ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। আর শেয়ার করতে একদম ভুলবে না। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।